নমস্কার বন্ধুরা, যেহেতু গরমকাল, পটলের সিজন, পটল দিয়ে বিভিন্ন রকম রেসিপি একটু তৈরি করতে হয়। আজকে যে রেসিপিটা তৈরি করছি এটা কিন্তু পটলের একটা সেরা রেসিপি। আমার মনে হয় এই রেসিপিটা একবার খেলে সারা জীবন মনে রাখবেন। চলুন দেখে নিই কীভাবে তৈরি করছি। এখানে প্রায় 300 গ্রামের মতো পটল নিয়েছি আমি। পটলগুলোকে প্রথমে আমি পটলের ওপর আর নিচের যে অংশটাকে কেটে বাদ দিয়ে পটলটাকে একটা ছুরি দিয়ে একটু চেঁচে নিচ্ছি। খোসাটাকে কিন্তু একদমই কেটে নেব না, আমি ছুরি দিয়ে খোসার যে ওপরের শক্ত সবুজ অংশটা সেটাকে কিন্তু ফেলে দিচ্ছি, আর ভেতরের যে নরম অংশটা সেটা কিন্তু খোসা রেখে দিলাম। এবার পটলটাকে দুভাগ করে আমি যেভাবে পটল ভাজা কাটে সেইভাবে আমি কেটে নিলাম। আরও একটা পটল একইভাবে কেটে নিচ্ছি। আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন, আমার ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তাদের কাছে অনুরোধ করছি পেজটাকে অবশ্যই ফলো করুন আর একটা লাইক দিয়ে দেবেন। আর কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাতে ভুলবেন না। দেখুন, এই পটলগুলো কেটে নেওয়ার পর আমি পটলগুলোকে একটা পাত্রর মধ্যে তুলে নিলাম। এবার একটা কড়াই ওভেনে বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচের মতো সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে এবার এর মধ্যে আমি পটলগুলোকে ভেজে নেব। তার জন্য সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। 1 পিঞ্চের মতো হলুদ গুঁড়ো দিয়ে পটলগুলোকে দিয়ে দিচ্ছি। পটলের মধ্যে একটু লবণ অ্যাড করে দিচ্ছি যাতে পটলগুলো সুন্দরভাবে ভাজা হয়ে যায় আর একটু তাড়াতাড়ি নরমও হয়ে আসে। ভালো করে একটু ভেজে নিয়ে এটাকে একটু ঢাকা চাপা দিয়ে রাখবো যাতে পটলটা আস্তে আস্তে একটু নরম হয়ে যায় আর সুন্দর করে বেশ লাল লাল হয়ে যায়। মিনিট দুয়েক একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপরে ঢাকাটা খুলে নিয়ে পটলটাকে একটু উল্টে দিচ্ছি। এক পিঠ মোটামুটি যে দিকটা লাল হয়ে গেছে সেদিকটাকে উল্টে অন্য পিঠটা একটু ভেজে নেব। পটলটা ভাজা হতে হতে আপনারা একটু বলে ফেলুন তো আপনারা কে কোথা থেকে আমাকে দেখছেন, আর এই রেসিপিটা আপনারা আগেও দেখেছেন কি না বা বাড়িতে তৈরি করেছেন কি না সেটাও আমাকে একটু জানাবেন। দেখুন, পটলগুলোকে একটুখানি ভালো করে এইভাবে ভেজে নিচ্ছি। পটলগুলো বেশ লাল করে ভেজে নেওয়ার পর পটলগুলোকে উঠিয়ে রেখে দেব। এবার এই কড়াইয়ের মধ্যে আরও 2 চামচের মতো আমি তেল অ্যাড করে দিচ্ছি। তেলটা একটু গরম হতে থাক, ততক্ষণ একটা মশলা করে নেব। তার জন্য একটা এরকম মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে একটু রাফলি বড় বড় করে কেটে নিচ্ছি। হাফ ইঞ্চি টুকরো করে আদা নিয়েছি, আদাটাকেও একটুখানি কেটে নিচ্ছি ছোটো ছোটো করে। এবার একটা মিক্সিং জারের মধ্যে পেঁয়াজ, আদা, রসুন নিয়েছি প্রায় 3-4 কোয়ার মতো, একসাথে দিয়ে দিলাম। এর সাথে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এবার এটা দিয়ে একসাথে আমি এটাকে পেস্ট করে নেব।
মশলাটা দেখুন বাটা হয়ে গেছে, পেঁয়াজ আদা রসুনের পেস্ট। এবার কড়াইতে যে তেল দিয়েছি তেল গরম হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিলাম একটু কালো জিরে হাফ টিস্পুন, আর এর সাথে একটা কাঁচা লঙ্কা একটু ভেঙে দিয়ে দিচ্ছি। কালো জিরে আর কাঁচা লঙ্কাটাকে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে এর মধ্যে অ্যাড করে দেবো বেটে নেওয়া মশলার পেস্টটা। এই পেঁয়াজ আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। যতক্ষণ না এর থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে পেঁয়াজ আদা রসুনে, ততক্ষণ ভালো করে মিডিয়াম আঁচে রেখে এটাকে কষিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ আমি ভালো করে এটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার সামান্য একটু জল অ্যাড করছি। পেঁয়াজ আদা রসুন একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর তারপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ চা চামচ, ধনের গুঁড়ো হাফ চা চামচ, জিরের গুঁড়ো হাফ চা চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ, স্বাদ মতো লবণ অ্যাড করলাম। এবার ভালো করে মশলাটাকে মিশিয়ে নেব। একটুখানি জল দিয়েছিলাম, তার কারণ হচ্ছে গুঁড়ো মশলাটা দিলে একদমই পুড়ে যাবে না, মশলাটা খুব সুন্দর করে কষানো হবে। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ ভালো করে এই মশলাটাকে কষিয়ে নেব। দেখুন আস্তে আস্তে মশলাটা বেশ কষানো হয়ে গেছে আর তেলটাও ছাড়তে শুরু করেছে। এবার আমি একটা পাত্রর মধ্যে নিয়েছি কিছুটা চিংড়ি মাছ। এখানে প্রায় আমি 150 গ্রামের মতো চিংড়ি মাছ রয়েছে। চিংড়ি মাছটাকে পরিষ্কার করে কেটে বেছে ধুয়ে রাখা ছিল। এবার মাছটাকে মিক্সিং জারের মধ্যে দিয়ে একটা শুকনো লঙ্কা আর তার সাথে এক কোয়া রসুন দিয়ে মাছটাকে বেটে নেব। চিংড়ি মাছটা দেখুন বাটা হয়ে গেছে, এটাকে একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। চিংড়ি মাছ বাটার সময় রসুন আর শুকনো লঙ্কা দিয়ে বাটলে চিংড়ি মাছের মধ্যে যে একটা আষ্টে গন্ধ থাকে সেটা একদমই থাকবে না। এবারে কষানো মশলার মধ্যে বেটে নেওয়া চিংড়ি মাছটা অ্যাড করে দিলাম। এবার তার সাথে সামান্য একটু জল অ্যাড করব। এবার ভালো করে এটাকে একটু কষাতে থাকবো। একদম লো আঁচে রেখে মশলার সাথে চিংড়ি মাছটাকে ভালো করে একটু কষিয়ে নেব। পটল চিংড়ির ডালনা বা পটল চিংড়ির কষা, অনুষ্ঠান বাড়ির মতো পটল চিংড়ি অনেক রকমভাবেই আমরা খেয়ে থাকি। তবে এই চিংড়ি মাছ বাটা দিয়ে পটলের রেসিপি কিন্তু একটা অনবদ্য রেসিপি। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, আমার মনে হয় খুব ভালো লাগবে আপনাদের খেতে। আর যদি আপনাদের কোনো পটলের রেসিপি, নতুন কোনো ইউনিক রেসিপি জানা থাকে, অবশ্যই আমাকে একটু কমেন্টস করে জানাবেন বা রেসিপিটা বলবেন। আপনাদের নাম সমেত আমি সেটাও করে দেখানোর চেষ্টা করব। চিংড়ি মাছটা কিন্তু মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবার ভেজে রাখা পটলগুলোকে অ্যাড করে দিচ্ছি।
এবার পটলের সাথে মশলা চিংড়ি ভালো করে মিশিয়ে নেব আর এই পটলটাকে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। অল্প একটু জল দিয়েছিলাম, কারণ জল না দিলে পটলের মশলাটা কিন্তু ভালো করে পটলের গায়ে লাগছিল না, সেজন্য অল্প একটু সামান্য জলে ছিটে দিয়ে দিয়ে রান্না করলে মশলার কিন্তু স্বাদও বাড়ে আর কষানোটাও খুব ভালো করে হয়। এবার অল্প কিছুটা এক কাপের মতো জল অ্যাড করে দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর এই জলটা দিয়েছি। আর জলটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে এবার এটাকে আমি একটু ফুটতে দেবো। এবার সামান্য একটু চিনি দিয়ে দিলাম, এই হাফ চা চামচের মতো একটু চিনি অ্যাড করে দিলাম আর একটা কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে আমি এটাকে ফুটতে দেব। মোটামুটি মিডিয়াম ফ্লেমে রেখে 5 থেকে 7 মিনিট এটাকে আমি ফুটিয়ে নিয়েছি। ঢাকাটা এবার খুলে নেব। দেখুন ঝোলটা অনেকটাই টেনে গেছে, পটলও মোটামুটি আমার কিন্তু সেদ্ধ হয়ে এসছে। আর এই চিংড়ি মাছের ফ্লেভারটা একদম পটলের ভেতর অবধি চলে গেছে। এইভাবে এটাকে রান্না করতে হবে। ভালো করে মিক্সড করে নিয়েছি। এবার নামানোর আগে দিয়ে দেবো একটুখানি ঘি আর একটু গরম মশলার গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দেব। ঘি আর গরম মশলা দিয়ে একটু হালকা হাতে মিশিয়ে নিয়ে এটাকে নামিয়ে সার্ভ করে নেব। তৈরি হয়ে গেল চিংড়ি মাছ বাটা দিয়ে পটলের রেসিপি। অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন, যারা ইউটিউব থেকে দেখছেন, আমার দুদিকেরই বন্ধুদের বলছি, যারা নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং ফলো করবেন। একটা লাইক দিতে একদমই ভুলবেন না। এক একটা লাইক আমাদের কাছে ইন্সপিরেশন, আপনাদের কাছে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। আর অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না আজকের রেসিপি কেমন লাগলো।